আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামীকাল 28শে অক্টোবর রোজ মঙ্গলবার, 5 জামাদিউল আউয়াল 1447 হিজরি, 12 কার্তিক 1432 বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। ঢাকা, ফজর শুরু ভোর 4টা 46 মিনিট, ফজর শেষ ভোর 6টা। জোহর শুরু দুপুর 11টা 43 মিনিট, জোহর শেষ বিকেল 3টা 45 মিনিট। আসর শুরু বিকেল 3টা 45 মিনিট, আসর শেষ সন্ধে 5টা 22 মিনিট। মাগরিব শুরু সন্ধে 5টা 26 মিনিট, মাগরিব শেষ রাত 6টা 38 মিনিট। ঈশা শুরু রাত 6টা 39 মিনিট, ঈশা শেষ ভোর 4টা 41 মিনিট। আগামীকাল সেহরির শেষ সময় ভোর 4টা 45 মিনিট, ইফতার সন্ধে 5টা 26 মিনিট। এবারে আমি আপনাদেরকে আগামীকালকের নিষিদ্ধ নামাজের সময়সূচি জানিয়ে দেব। সকাল 6টা 1 মিনিট থেকে 6টা 16 মিনিট, দুপুর 11টা 37 মিনিট থেকে 11টা 42 মিনিট, সন্ধ্যা 5টা 8 মিনিট থেকে 5টা 23 মিনিট। এবারে নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ভোর 4টা 44 মিনিট পর্যন্ত, ইশরাক ভোর 6টা 17 মিনিট থেকে দুপুর 11টা 36 মিনিট, চাশত ভোর 6টা 17 মিনিট থেকে দুপুর 11টা 36 মিনিট। আগামীকাল সূর্যোদয় ভোর 6টা 2 মিনিট, সূর্যাস্ত সন্ধ্যা 5টা 23 মিনিট। উল্লেখিত সময়ের সাথে যেসব বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে তা হলো, যোগ করতে হবে বরিশালে 1 মিনিট, রংপুরে 4 মিনিট, রাজশাহীতে 6 মিনিট, খুলনায় 4 মিনিট। বিয়োগ করতে হবে চট্টগ্রামে 5 মিনিট, সিলেটে 7 মিনিট, ময়মনসিংহে 1 মিনিট। এই ছিল আগামীকালকের নামাজের সময়সূচি। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।